আসসালামু আলাইকুম, চলে এলাম গল্প করতে। আসলে ঠিক গল্পও না, কিছু প্রশ্নের উত্তর দিব, যে বেসিক প্রশ্নগুলো আমি আমার প্রতিটা ভিডিওতে পাই। তো প্রথম প্রশ্ন হলো, আমি কি কাপড় ইউজ করি? কাপড় আমি কোনো স্পেসিফিকভাবে ইউজ করি না, যেই কালারটা আমার পছন্দ হয়, আমি প্রচুর কাপড় খুঁজি, কালার যেটা পছন্দ হয় যদি দেখি সেই কালারটা ওয়াশ করলে উঠবে না, সেই কাপড়ই আমি নিয়ে নিই। তো বেসিক্যালি বাংলাদেশের যে নর্মালি স্ল্যাব কটন পাওয়া যায়, খাদি পাওয়া যায়, আপনার বেক্সি ভয়েল পাওয়া যায়, রুবিয়া ভয়েল পাওয়া যায়, সব রকম কাপড়েই আমি আসলে কাজ করি। মসলিন সিল্কেও এক্সক্লুসিভ কাজগুলো করি। সেকেন্ড কোয়েশ্চেন হলো, কি সুতা ইউজ করি? কাপড়ের মতোই সুতা আমি যা যা পাওয়া যায় সবই ইউজ করি, তবে কাজের ধরন হিসেবে যেই সুতাটা দিয়ে যে কাজটা ভালো হবে ডিজাইন অনুযায়ী সেই সুতাটাই ব্যবহার করি। লাচ্ছি সুতা, ডিএমসি সুতা, গুটি সুতা, মানে যা যা পাওয়া যায় আর কি। সুইয়ের ক্ষেত্রে আমি সুইয়ের একটা বক্স কিনি, ওই বক্সে বিভিন্ন রকম সুই পাওয়া যায়, সেটা দিয়ে আমি সেলাই করি। তো ওই সুইয়ের কোনো নাম্বার নাই, ওইটা হলো বক্সেই মানে দশ পনেরো সাইজের হচ্ছে সুই পাওয়া যায়। তো চতুর্থ প্রশ্ন হলো যে আমি কি দিয়ে ভিডিও করি। তো এই জিনিসটা আমি আসলে সবসময় বলতে চাই না, কারণ অনেকে মনে করেন শো অফ করা। আমি যে মোবাইল ফোনটা ইউজ করি, মোবাইল দিয়ে আমি ভিডিও করি, সেটা হলো Samsung X twenty three ultra. তো গেল এই তো। আর ড্রয়িং করার সময় আমি কি ব্যবহার করি, কোন পেন বা কোন পেন্সিল? যখন আমি ডার্ক কাপড়ে ড্রয়িং করি তখন আমি হিট ইরেজেবল পেনটা ব্যবহার করি। এটা আয়রন করলে বা একটু ড্রায়ার দিয়ে গরম কিছু পেলে এটা উঠে যায়। আর যখন আমি হালকা কালারে বা যে কাপড়টা আমি পরবর্তীতে ওয়াশ করব, তো সেখানে আমি সাইন পেনটা ব্যবহার করি। এর আগেও কিন্তু সাইন পেন ওয়াশ করলে কিভাবে ওয়াশ করলে উঠে যায় সেটা আমি দেখিয়েছি, কোন ব্র্যান্ডের কি সবই দেখিয়েছি। তো পাঁচ টাকা দামের যে সাইন পেন সেটা ব্যবহার করি। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।